বড়পুকুরিয়া কয়লা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র, পায়রা কয়লা বিদ্যুৎ কেন্দ্র, এসব পাওয়ার প্ল্যান্টের নাম আমরা প্রায়ই শুনে থাকি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে এসব বিদ্যুৎ কেন্দ্র কয়লা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? কিভাবেই বা তারা কয়লাজনিত দূষণকে প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনে? এর সবকিছুই জানব আজকের ভিডিওতে। এটা হলো একটি সাবক্রিটিক্যাল পাওয়ার প্ল্যান্টের লেআউট। কিন্তু এত কমপ্লিকেশনে না যেয়ে আমরা এই সম্পূর্ণ প্রক্রিয়াটিকে পাঁচটি স্টেজে ভাগ করব। First stage, coal handling. আমদানিকৃত জ্বালানি কয়লাগুলোকে বিশাল স্টোরেজ সাইটে সংরক্ষণ করা হয় এবং বিদ্যুৎ উৎপাদনের সময় কয়লাগুলোকে পালভেরাইজারের সাহায্যে খুব সূক্ষ্মভাবে গুঁড়ো করা হয়। Second stage, combustion. গুঁড়ো কয়লাকে এরপর পোড়ানোর জন্য পাঠানো হয় বিশাল আকৃতির বয়লারে, যেখানে বার্নারের মাধ্যমে কয়লাগুলোকে স্প্রে করা হয় এবং দহন করা হয়। Third stage, steam generation. বয়লারে কয়লা জ্বালানোর ফলে যে প্রচণ্ড তাপ উৎপন্ন হয়, তা বয়লারের ভেতরের পাইপে সার্কুলেশনে থাকা পানিকে সঙ্গে সঙ্গে হাই প্রেশার সুপারহিটেড বাষ্পে পরিণত করে। Fourth stage, prime mover. অতি উচ্চ চাপে থাকা এই বাষ্পকে পাইপের মাধ্যমে এসব বিশাল আকৃতির স্টিম টারবাইনে পাঠানো হয়। হাই প্রেশার বাষ্প স্টিম টারবাইনটিকে ঘুরায় এবং এভাবেই তাপশক্তি রূপান্তরিত হয় যান্ত্রিক শক্তিতে। Fifth stage, power generation. টারবাইনগুলো সরাসরি বৈদ্যুতিক জেনারেটরের সাথে যুক্ত থাকে এবং টারবাইন যখন জেনারেটরগুলোকে ঘুরায়, তখন বিদ্যুৎ উৎপন্ন হয়। এখন প্রশ্ন হল, বিদ্যুৎ তো উৎপাদিত হয়ে গেল, কিন্তু কয়লা পোড়ানোর ফলে তৈরি হওয়া দূষিত ধোঁয়া কিভাবে পরিশুদ্ধ করা হয়? প্রথমে এই ধোঁয়াকে ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটরের ভেতরে নেওয়া হয়, যেখানে ধোঁয়ার মধ্যে থাকা ফ্লাই অ্যাশ, কার্বন কণা ও অন্যান্য দূষণকারী পদার্থ আলাদা করা হয়। এরপর গ্যাসটি যায় ফ্লু গ্যাস ডিসালফারাইজেশন চেম্বারে, যেখানে সালফারযুক্ত যৌগগুলো অপসারণ করা হয়। সবশেষে এই পরিষ্কার ধোঁয়াই পরিবেশে নির্গত করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এরকম প্রযুক্তি বিষয়ক কন্টেন্ট নিয়মিত পেতে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.